হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আরিফ হোসেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দুবাই ভিসা সংক্রান্ত এই দুই হাজার চব্বিশ সালের লাস্ট আপডেট দিব। এই এরপরে দুই হাজার পঁচিশ সালে যখন যদি ভিসা চালু হয় তখন ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এইটা হচ্ছে আজকের আমার এই ভিডিওটা হচ্ছে দুবাই দুই হাজার চব্বিশের লাস্ট ভিসা আপডেট সংক্রান্ত, কারণ অনেকেই আমার কাছে প্রত্যেক দিন ভিসার আপডেট চান, তো এই জন্যই ভিডিওটা আজকে বানানো। তো আপনারা জানেন যে গত কয়েকদিন আগেই আমাদের যে এখানের বাংলাদেশে নিযুক্ত যে রাষ্ট্রদূত, উনি সবাই এই নিউজটা অলরেডি পেয়েছেন যে জানুয়ারি বা ফেব্রুয়ারির মাঝামাঝি ভিসা খুলতে পারে। এই নিয়ে কিন্তু এখনও, যেমন আজকেও একটা নিউজ টোয়েন্টি ফোর আমি দেখছি এরকম একটা নিউজ তারা করছে। তো এইটা আসলে কতটুকু সত্যি বা ভিসা খুলবে কত পার্সেন্ট গ্যারান্টি, এগুলো নিয়ে অনেকেই আপনারা আমাকে প্রশ্ন করেন প্রতিদিন যে তারিখ ঠিক হয়েছে কিনা বা কত তারিখে খুলবে। তো এগুলো নিয়ে আপনারা আমাকে প্রতিদিন জিজ্ঞাসা করেন। দেখেন, আপনাদেরকে আমি এর আগে অনেকবার বলছি দুবাইতে ভিসা কবে খুলবে, কত তারিখে খুলবে বা কখন খুলতে পারে, কত পার্সেন্ট গ্যারান্টি, এটা কেউ কখনো দিতে পারবে না। এটা একমাত্র দুবাই গভর্নমেন্ট ছাড়া বা তাদের আন্ডারে কাজ করে যেই অফিসার ছাড়া কিন্তু এই যে সংক্রান্ত আপডেটগুলো কিন্তু কেউ জানতে পারে না। যারা বলে যে অমুক তারিখ খুলবে, অমুক তারিখে খুলতে পারে, এর এর আগে আপনারা দেখছেন অনেকগুলা টাইম দেওয়া হয়েছিল কিন্তু কোনোটাই কিন্তু সঠিক ছিল না। তো অনেকেই এই টাইমগুলো শুনে কিন্তু এটা হচ্ছে আমাদের বাংলাদেশে যেরকম ধরেন ওই মাঝে মধ্যে যে তরকারি বা বিভিন্ন জিনিসের দামপত্র বেড়ে যায় বিভিন্ন গুজবের কারণে, সেম এরকম ভিসার ক্ষেত্রেও যে আপনাদেরকে একটা সময় বলে দেয় যে কেউ এটা উঠাইতে, যারা ভিসা বিক্রি করে দালাল বা এজেন্সিরা আছে ভিসা বিক্রির জন্য, তো আপনারা এই ডেটগুলো শুনে কিন্তু আপনারা ভিসার জন্য লেনদেন করে ফেলেন। তো এরপরে দেখেন যে কেউ দুই মাস কেউ তিন মাস ধরে কিন্তু বসে আছেন, ভিসা পাচ্ছেন না। তো এই জন্যই আপনাদেরকে বলবে এই যে এসব জাতীয় প্রশ্ন কাউকে জিজ্ঞাসা করবে না, জিজ্ঞাসা করে হয়তো আপনাকে ভুল ভাল বলে দিবে তারিখ, আপনিও ভিসার জন্য লেনদেন করে ফেলবেন। এর মধ্যে কিন্তু অনেকে কিন্তু আপনারা দেখছেন প্রতারণার শিকার হয়েছে, কিন্তু ভিসার জন্য লেনদেন করে এখন কিন্তু টাকা পয়সা কিন্তু ফেরত পাচ্ছে না। তো এই যে দুবাইয়ের যে আমাদের যে বাংলাদেশের নিযুক্ত যে রাষ্ট্রদূত, উনি যেহেতু বলছে বাংলাদেশের জন্য ভিসা খুলবে জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাঝামাঝিতে, যে কোনো সময় হতে পারে, যে কোনো ডেট হতে পারে। তো আপনাদেরকেও ধৈর্য ধরতে হবে, যেহেতু ধৈর্য ধরছেন অনেক দিন ধরেই, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। কারণ উনি যেহেতু বলছে, উনি এমন পর্যায়ের যে ওনার উনি হয়তো না জেনেই কিছু বলার নাই, উনি জেনেই বা সব কিছু ঠিকঠাক করেই কিন্তু উনি এই কথাগুলো বলছেন। এমনি এমনি কিন্তু কোনো কেউ এসে কিন্তু এভাবে নিউজে বা কোথাও গিয়ে বলে দেন না যে বাংলাদেশের জন্য ভিসা খুলে দিবে অমুক অমুক তারিখের মধ্যে। তো এই জন্য আপনাদেরকে ধৈর্য ধরতে হবে অবশ্যই। যেহেতু উনি বলছে ইনশাআল্লাহ ভিসা খুলবে, জানুয়ারিতে হোক আর ফেব্রুয়ারির মাঝামাঝি হোক, ভিসা অবশ্যই খুলবে, আমরা যেটা সবাই ধারণা করছি। কারণ আপনারা দেখছেন যে দুবাই সকল দেশে কিন্তু ভিসা নিয়ে এখন কিন্তু জটিলতা তৈরি হয়েছে বিভিন্ন নিয়মের কারণে, বিভিন্ন নতুন নিয়ম আসছে, সেটা শুধু বাংলাদেশের জন্য না, সব দেশের জন্য কিন্তু এই নিয়মগুলা হচ্ছে। তো ভিসার যেহেতু নিয়ম, যেহেতু তারা ইউএই গভর্নমেন্ট যেহেতু চেঞ্জ করছে, তো অবশ্যই ভিসা খুলবে, ভিজিট ভিসাও খুলবে, এর পাশাপাশি এমপ্লয়মেন্ট ভিসাও খুলবে, উনি যেহেতু বলছে কাজের ভিসাও খুলবে। তো এই সবাই যেহেতু আশা করে আছেন, আপনারা অবশ্যই দোয়া করেন যেন ভিসা তাড়াতাড়ি খুলে দেয়, সেটা জানুয়ারিতে হোক, ফেব্রুয়ারির মাঝামাঝি বা ফেব্রুয়ারির আগে হোক, অবশ্যই ভিসা খুলবে। তো এই আজকের ভিডিওটা আমি আপনাদেরকে জানানোর জন্য যে আপনারা এখনও অনেকে লেনদেন করতেছেন বা বিভিন্ন এজেন্সি, দালাল বা অপরিচিত মানুষদের সাথেই, আমি লাস্ট যে ভিডিও দিয়েছি এখানে আমি বলছি যে অপরিচিত কেউ ভিডিও করতেছে, ভিডিও করে আপনারা ভিসা কথা বলতেছে, পঁয়তাল্লিশ দিন, পঁচিশ দিন বা এক মাসের মধ্যে আপনাদেরকে ভিসা দিবে এমন বলতেছে। আপনারা এসব কথায় কান না দিয়ে ধৈর্য ধরেন, ভিসা খুললে আপডেট পাবেন। আর আপনাদের যে কোনো সংক্রান্ত ভিসা তথ্যের জন্য আমার ফেসবুক পেজ আছে আরিফ লাইফস্টাইল বিডি, ওখানে যুক্ত হতে পারেন, আমাকে যে কোনো সময় এস এম এস করতে পারেন, আমি ইনশাল্লাহ যতটুকু সম্ভব আপনাদেরকে আপডেট দিব। তো এই ছিল আজকের আমার এই ভিডিওটা, দুই হাজার চব্বিশের লাস্টে আমি আপনাদেরকে এই আপডেটটা দিলাম। এরপরে ইনশাল্লাহ যদি আপডেট পাই অবশ্যই আপনাদেরকে আমি ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।